আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বাজি ফাটানোর পালা। আমার একটু ভয় লাগছে শাড়িটার জন্য। পাহাড় চড়ে কৈলাস এসছি। আমরা চলে এসেছি একটা ফ্লোটিং প্যান্ডেল দেখতে। Hello everyone, welcome back to Another Adda. তো সবার আগে সকলকে জানাই শুভ দীপাবলি। পুজো সকলের খুব ভালো কাটুক। আর আমাদের পাড়ায় কিন্তু পুজো হচ্ছে, তো সেখানে ভীষণ জোরে জোরে মাইক বাজছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। আর এখানে আমাদের বাড়ির নিচেই একদম, সেখানে হচ্ছে মাইকটা সেট করা। এবার আমরা যে ঘরটাতে আছি এটাতে ভীষণ আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না। এই মাত্র মাইকটা একটু বন্ধ হলো, তাই ভাবলাম যে ইন্ট্রোটা দেওয়া যাক, কখন আবার স্টার্ট হয়ে যাবে জানি না। আর আমরা কিন্তু কবে পরশুদিন সকালে আমরা বাড়ি চলে এসেছি শিলিগুড়ি থেকে। ভাবলাম দুর্গাপুজোটা ওখানে কাটিয়েছি, তাই কালী পুজোটা বাড়িতেই কাটানো যাক। আর আমি আজকে এ বাড়িতে আছি, কালকেও থাকবো, পরশু দিন আমি ও বাড়িতে যাব, মানে আমার বাড়িতে যাব। দেখো বলতে বলতে কিন্তু গানও বাজতে শুরু করেছে, কিন্তু এখনো আওয়াজটা জোরে না, আস্তে আস্তে বাজছে। কখন আবার মাইকটা হুট করে চালিয়ে দেবে, আর কথা বলতে পারবো না। আর আজকে হচ্ছে আমি কালকে তো ভূত চতুর্দশী ছিল, তো কালকে হচ্ছে 14 প্রদীপ জ্বেলেছিলাম। আর আজকে ভাবলাম যে একটু সাজবো, একটু ডেকোরেট করব ঘরটা। তো আমি এই যে আমার পেছনে, এই যে আমার ঘরের সব থেকে পছন্দের জায়গা, এই যে এখানে প্রচুর গাছ রাখা থাকে, এই যে হ্যাঙ্গিং পটগুলোতে আছে, এমনি আছে। তো এখানে আমি একটু ডেকোরেট করব। আর ওখান দিয়েই আমাদের লাইটগুলো ঝোলানো আছে, মানে ছাদ থেকে নিচে পর্যন্ত টুনিগুলোকে সাজানো হয়েছে। তো ওখানটাই হচ্ছে আমি যখন সন্ধ্যার দিকে প্রদীপগুলো জ্বালবো, আমার মনে হয় খুব সুন্দর লাগবে। তো দেখা যাক আমি কিরকমভাবে ডেকোরেট করি। আকাশ গেল বাজারে, কিছু ফুল আনার আছে, মানে আমি গাঁদা ফুল আর হচ্ছে রোজ প্যাটেল দিয়ে ডেকোরেট করব। এবার যে জিনিসগুলো আমি ইউজ করব সেগুলো অলরেডি সকালবেলা বাসনপত্র আর কি মা ধুয়ে রেখেছে। এবার কিন্তু আমার দুর্গাপুজো বা কালী পুজোর কোনো পুজোরই অঞ্জলি দেওয়া হচ্ছে না, কারণ বাবার কাজ করার পরে আমার আর গঙ্গা স্নানটা হয়নি, ওই জন্য এবার আর পুজোগুলো করছি না। মা বারণ করে দিল যে না এবার পুজো করতে হবে না, নেক্সট ইয়ার থেকে করিস, তো তার জন্য হয়নি। খুব ইচ্ছা ছিল যে এবার কালী পুজোর অঞ্জলিটা দেবো, কিন্তু সেটা তো আর হলো না। তবে খুব তাড়াতাড়ি আমি একটু নৈহাটি যাব বড় মায়ের কাছে, তো তখন একবারে ভেবেছি যে গঙ্গা স্নানটা করে পুজো দিয়ে তারপরে ফিরবো, সেটা মনে হয় সব থেকে ভালো হবে। তো চলো, আবার গান বাজতে শুরু করে দিয়েছে, তোমাদের সাথে পরে কথা বলছি। জানি না কতটা কথা বলতে পারবো, গান সবসময় চলছে, তো যদি না পারি তাহলে ভয়েস ওভার, পেছনে ব্যাকগ্রাউন্ডে তো ভয়েস ওভার থাকবে।
গান বাজতে শুরু করে দিয়েছে। আজকে আমি আলমারি খুঁজে আমার কোনো শাড়ি পছন্দ হয়নি, আমি কোনো শাড়ি সিলেক্ট করতে পারিনি। তারপরে মায়ের কাছে গেলাম, গিয়ে বললাম যে মা তোমার একটা শাড়ি দাও, আমি আজকে তোমার শাড়িই পরবো। তো মায়ের একটা শাড়ি আমার ভীষণ পছন্দের, যেটা হচ্ছে মা আমার রিসেপশানে পরেছিল, প্যারট গ্রিন কালারের একটা শাড়ি, আর পাড়টাতে আছে পাড় আর আঁচলে পিঙ্ক শেড আছে। তো সেইটা আমি নিয়ে এসেছি, আর মায়ের গয়নাও নিয়ে এসেছি আজকে। এই শাড়িটা আমি আজকে পরছি, সুন্দর একটা কালার, আমার দারুণ লাগে শাড়িটা। এই যে, আর সাথে পরছি এই জুয়েলারি, এটা আর হচ্ছে এটা, ব্যাস। এটা ফার্স্টে ভেবেছিলাম এই রেড কালারের শাড়িটা পরবো, এখানে আমি সমস্ত কিছু বারও করে রেখেছিলাম, এই যে হচ্ছে এই শাড়িটা পরবো ভেবেছিলাম, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ করে এই শাড়িটা মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। আর এখানে এত গান বাজছে, আমি জাস্ট ওয়েট করছি যে কখন গানটা একটু বন্ধ হবে, তখন তোমাদের সাথে একটু কথা বলবো। তো গানটা তো বন্ধ হয়নি, গান বাজছে, কিন্তু আওয়াজটা একটু কম করে দিয়েছে। আকাশ নিয়ে এসছে ফুল, এখানে রোজ প্যাটেল পাইনি, গোটা রোজগুলোকেই তুলে এনেছে। আর এই যে আছে গাঁদা ফুল, এই কটা গাঁদা 60 টাকা নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছি কালো হয়ে গেছে গোলাপগুলো, 50 টাকা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ফুলগুলোকে ছাড়িয়ে নেব। আর আকাশ এখন স্নানে গেছে, ও বেরোলে আমরা দুজনে একসঙ্গে খেয়ে আসবো। খেয়ে এসে তারপরে আমি ডেকোরেশনের কাজগুলো শুরু করব, তারপর রেডি হব। এখন আমি বসেছি ফুল ছাড়াতে, যদিও আমার ফুল ছাড়ানো প্রায় হয়ে এসছে, আর কয়েকটা মাত্র বাকি আছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই ফুল, মানে ধরার আগেই ফুলগুলো মূর্ছা গেছে আর কি। দেখো অবস্থা, এই ফুলের দাম নাকি 50 টাকা, ভাবা যায়? কোথাও ফুল পাওয়া যাচ্ছে না। আমি আলাদা আলাদা করে আনতে বলেছিলাম যে একটা চেন ইয়েলো গাঁদা আর একটা হচ্ছে এই অরেঞ্জ গাঁদা, কিন্তু কোথাও পাওয়া যায়নি। পরে একটা এই যে তোমাদের দেখালাম যেরকম, এই প্যাকেটে করে এক প্যাকেট নিয়ে এসছে। ভেবেছিলাম হবে না, কিন্তু এটাতে আমার কাজ হয়ে যাবে। ফুল ছাড়ানো কমপ্লিট, এখন আমরা খেতে যাব। আর আজকে বাড়িতে নিরামিষ হয়েছে, কি কি হয়েছে সেটা রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আমাদের সকালেই একবারে রান্না হয়েছিল, মাই রান্নাগুলো করেছিল। তো রান্না করেছিল এখানে ডাল, এখানে আছে পনির, আর এখানে আছে ভাজা, আলু ভাজা, তারপর বেগুন ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ভাজা আছে, যদিও আমরা বেশিরভাগটাই খেয়ে নিয়েছি সকালে। আর এখানে আছে উচ্ছে ভাজা, শেষের দিকে, সবই শেষের দিকে, কারণ আমরা সকালে খেয়েছি, এখন আবার এগুলোকেই দুপুরে খাবো। রাতে জানি না কি হবে, রাত্রেবেলায় আমরা তো বেরোবো, বাইরে থেকে খেয়ে আসবো কিনা জানি না। তবে বাড়িতে হচ্ছে দুটো মানুষ উপোস, সেটা হচ্ছে অনন্যা আর মা, দুজন উপোস, আর আমরা সবাই খাচ্ছি। এখন খেয়ে দিয়ে আমাকে কাজ শুরু করতে হবে। আমি কিন্তু আমার কাজে বসে পড়েছি, আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে কাজটা। আমার খুব বুঝে শুনে এখানে ফুল ইউজ করতে হচ্ছে। আমরা তো এখন মানে আজকে আমরা ফুলও সংকটে ভুগছি আর কি, তার জন্য আমাদের খুব মেপে ঝোপে ফুলগুলোকে ইউজ করতে হচ্ছে। ওখানটায় আমি সব কিছু করে ফেলেছি, প্রদীপগুলো জ্বেলে দিলেই হবে। আর এখানে হচ্ছে ঘরের ডেকোরেশনটা বাকি, এই পোর্শনটুকু এই লাইনটা ধরে আমি হচ্ছে কাজটা করব। পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আউটকামটা কেমন আসে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন তাড়াতাড়ি করে বলে দিলাম, ওই যে বলতে বলতে গানও বাজতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার ঘরের মধ্যেকার ডেকোরেশন, তো এটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো প্রদীপগুলো আমি রেডি করে নিয়েছি। আর বাইরেটা পরে দেখাবো, আসলে বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে তো, তাই জানলা আর পর্দা দুটোই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রেডি হব, তারপর প্রদীপগুলো জ্বালবো। আমি অর্ধেক রেডি হয়ে এখন অনন্যাকে রেডি করছি। ও আজকে মায়ের শাড়ি পরেছে আর আমার ব্লাউজ পরেছে, আর আমি আজকে মায়ের শাড়ি আর আমার ব্লাউজ। না, আজকে সবাই মায়ের শাড়ি দিয়েই কাজ চালাচ্ছি আর কি।
আজকে মায়েরই তো পুজো।
চুইটা পর। আর এত গান বাজছে, আমি যখনই গানটা একটু বন্ধ হচ্ছে আমি তখনই কথা বলছি, তাছাড়া কথা বলাই যাচ্ছে না। এই যে এখন আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, তো আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি কিন্তু মাকে সাজিয়ে দিয়েছি। মা খুব একটা সাজতে পছন্দ করে না, কিন্তু আজকে আমি জোর করে সাজিয়ে দিলাম। আর এখন আমরা যাব পাড়ার মণ্ডপে, শাশুড়ি বৌমা দুজনে মিলে। তো সেখানে যাব, গিয়ে ঠাকুর প্রণাম করে আসবো। তারপরে আমি বললাম যে এরকম আমি বাড়িতে চলে আসবো, আর মা যাবে অঞ্জলি দিতে। আর আজকে কিন্তু তুমি আমার ক্যামেরা ধরে দিও গিয়ে, আজকে মা কিন্তু আমাকে ক্যামেরাও ধরে দেবে মণ্ডপে গিয়ে। আমাদের কিন্তু প্রদীপ জ্বালা ডান, এখন হচ্ছে বাজি ফাটানোর পালা। কালকে এই যে এক ব্যাগ আমি কিন্তু বাজি কিনে নিয়ে এসেছিলাম। আজকে যখন আকাশকে ফুল কিনতে পাঠিয়েছিলাম তখন আরো নিয়ে এসছে। এই যে এখানে তারা বাজি আছে, এটাকে কি বাজি বলে আমি আবার সব বাজির নাম জানি না জানো তো। এই যে এইগুলো এনেছে। এখন ছাদে যাব বাজি ফাটাতে, বাজি ফাটিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো রাতের দিকে, অনেকটা রাত করে বেরোবো। তো চলো আগে বাজি ফাটিয়ে আসি। এই দেখো আমি সব বাজি নিয়ে ছাদে চলে এসেছি। আসলে বাড়িতে কেউ নেই, কি করব, দীপ না আসলে আমরা পুজো দেখতে যেতে পারছি না, তাই ভাবলাম আগে বাজি ফাটিয়ে নিই, তারপর দীপ আসুক, তারপর রাতের দিকে বেরোবো। তো বাজিগুলো এখন এক এক করে ফাটানো যাক, চলো। এখন যে বাজিটা আমি ফাটাচ্ছি তার নাম হচ্ছে ফুলঝুরি। আমার ফুলঝুরি ফাটাতে খুব মজা লাগে। যা নিভে গেল। এই দেখো একটু আগে ওয়ার্ম কালার ছিল, এখন চলে এসছে রেড, আর এরপরে যখন শেষের দিকে যাবে এই যে এখন গ্রিন চলে এসছে। আমার একটু ভয় লাগছে শাড়িটার জন্য।
আমি না আমাদের বাড়িতে সেরকম ভাবে কোনোদিনও বাজি ফাটাইনি, আমি তোমাদের বলেছি আমার বাবা খুব একটা পছন্দ করতো না বাজি ফাটানো, তাই আর কোনোদিনও সেরকম ভাবে তারা বাজি ছাড়া আমরা কিছুই সেরকম ফাটাইনি। ও এটাতে তিনটে না চারটে কালার ছিল, আমি তিনটে চিনতে পেরেছি। এটা কি কালার? ঠিক অরেঞ্জ একটা কালার, আমি বুঝতে পারছি না, যাই হোক। কি বাবা কি ধোয়া। এবার আমরা ফাটাবো চরকি। আমি খুব জোরে জোরে কথা বলছি যাতে গানের আওয়াজটা একটু কম হয়। চরকি ফাটাবো, চরকি। যেমন খুশি যেদিক থেকে সেদিক থেকে বাজি ফাটছে। এখন ওই যে বাজি ফাটছে, আমাদের মোমবাতির ওপর বাজি বসিয়ে রেখে চলে এসছে। সব বাজি আমরা এখন ফাটাবো না, কিছু বাজি রেখে দেবো অনন্যা আর হচ্ছে দীপের জন্য, ওরা আসবে তারপর একসাথে ফাটাবো। তো ওরা তো পুজো দিতে গেছে আর একজন দোকানে আছে, ওই জন্য পরে করব। আর আমরা নিজেদের মতো করে কয়েকটা বাজি ফাটালাম। এখন নিচে চলে যাচ্ছি একটু রেস্ট নিয়ে, দীপ আসলে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের মেয়ে চলে এসছে অঞ্জলি দিয়ে।
এই যে টিপ কপালের,
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা আবার বেরোবো।
এই যে এখন সবকিছু কমপ্লিট করার পরে এখন আবার রেডি হতে হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসে।
তো আমরা এখন দুটো,
এবার যাবো আমরা আবার ঠাকুর দেখতে।
হ্যাঁ আমরা দুটো গাড়ি নিয়ে বেরোবো, চারজন, দুই ভাই আর আমরা দুজন।
Happy Diwali,
happy Diwali. আমাদের দিওয়ালি না, আমাদের হচ্ছে কালী পুজো, দীপাবলি, আমরা বাঙালি।
দীপাবলি, বলবো শুভ দীপাবলি,
ইয়েস, শুভ দীপাবলি একসাথে সকলকে শুভ দীপাবলি।
শুভ সকলকে শুভ দীপাবলি।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়িও রেডি আর আমরাও রেডি।
টাটা টাটা।
পুজো দেখার শুরুতেই আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা প্যান্ডেলে আগে না গিয়ে আমরা এখন খাবারের দোকানে এসেছিলাম, কিন্তু ব্যাড লাক আমরা এখানে খাবার পাইনি, মানে আমাদের একটু লাইন দিতে হচ্ছে, অনেকটা ভিড়, ওই জন্য একটু ওয়েট করতে হবে, তারপর আমরা খেতে পাবো। এদিকে আমাদের সবার পেটে ছুঁচোয় অলরেডি ডন মারতে শুরু করে দিয়েছে। আমাদের ফার্স্ট অর্ডার চলে এসছে চিকেন ললিপপ, চারজনের চারটে। অনন্যা বলছে তেল খাবে না, বন্ধ করে দিলি তাহলে পুরোপুরি?
তেল খাবো না মানে কি আমি গামলা ভরে ভরে তেল খাচ্ছি।
তেল খাবি না বলতে কোনো তেলের খাবার খাবি না।
দিদি রিভিউ দিচ্ছে, বলছে ভালো।
দীপকে ভাবছি কিছুদিনের মধ্যে একটা
ফুড টেস্টটা বানাবো নাকি আমরা?
ফুড ব্লগার বানাবো, মানে ও খুব ভালো করে ডিফাইন করতে পারে কোনো খাবারকে।
এই একটা প্লেট দেয় না, প্লেট এই নে তুই খা নে।
কালকে বাজারে এসে সারা বাজার আমি চিকেন শাটে খুঁজে বেরিয়েছিলাম, কালকে ছিল না, কোথাও পাইনি, আজকে খাবো। এটা আমার খুব ভালো লাগে।
ভালো। আমার খুব কাশি হচ্ছে, আমি রাত্রেবেলা ঘুমোতে পারছি। Chicken leg piece. Ananya খাবে এখন মোমো। অয়েলি জিনিসপত্র ও খাওয়া আজকে থেকে ব্যান করেছে, দেখা যাক কদিন টেকে। এখন আমরা খাবো আইসক্রিম। এই যে এই আইসক্রিমটা আমরা শিলিগুড়ি গিয়ে খেয়েছিলাম, দারুণ লাগে আমার খেতে। ওপরে ম্যাঙ্গো আর ভ্যানিলার একটা কোটিং করা, আর ভেতরটাতে স্ট্রবেরি, দারুণ খেতে, ভীষণ পছন্দ করি আমি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে আইসক্রিম খাবো না, কিন্তু এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তোরটা কি?
এটা আমার
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা পুজো দেখা স্টার্ট করব। কটা বাজে?
12:24।
12:24 বাজে। তো এখন এত রাতে আমরা শুরু করব আমাদের পুজো দেখা। আমাদের আজকের প্যান্ডেল হপিং এর ফার্স্ট প্যান্ডেল। চলো ভেতরে গিয়ে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের আজকের প্যান্ডেল হপিং এর সেকেন্ড প্যান্ডেল। তো চলো ভেতরটাই যাওয়া যাক। প্যান্ডেলটা কিন্তু টোটালি বাঁশের কঞ্চি আর শাল পাতা দিয়ে বানানো হয়েছে, দারুণ দেখাচ্ছে। কোথায়? এখানে? হ্যাঁ, লাইটের সামনে তো রিং। আমরা কিন্তু এখন পাহাড় চড়ে কৈলাস এসেছি মায়ের দর্শন করতে। কেন বললাম সেটা তোমাদের একটু পরে বলছি, দাঁড়াও আগে মাকে দেখে নাও। আমি কৈলাস কেন বললাম আর পাহাড়ে কেন উঠেছি সেটা বললাম, সেটা হচ্ছে এই প্যান্ডেলটা অনেকটা ওপরে, ওই যে নিচেটা দেখাও, ওই যে নিচে, এখান দিয়ে ঘুরে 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 এসছি আমরা এই প্যান্ডেলে। আসলে এটা একটা ইটভাটার ওপর প্যান্ডেলটা করা হয়েছে, নিচে এটা হচ্ছে একটা মাটির ঢিবি। আমরা এখন যে প্যান্ডেলটাতে আছি এই প্যান্ডেলটা বানানো হয়েছে রিবেন আর হচ্ছে জুতোর লেস কিংবা পাজামার দড়িও বলতে পারো, তো সেটা দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে, দারুণ দেখাচ্ছে। এখানে আবার দেখতে পাচ্ছি কতগুলো পাইপ আর হচ্ছে এই যে সুতো দিয়ে ডেকোরেট করেছে, মাঝে মধ্যে আবার দেখতে পাচ্ছি লোহার রডও আছে। আমি কিন্তু টোটালটা ভালো করে পর্যবেক্ষণ করে তোমাদের রিভিউ দিচ্ছি। এখানে মশারিও আছে, এখানে মশারি আছে, টিউব লাইট আছে, সবটা মিলিয়ে দারুণ দেখাচ্ছে। এখনো পর্যন্ত এটা বেস্ট, এখনো পর্যন্ত। চলো আরো যেতে যেতে আরো দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি একটা ফ্লোটিং প্যান্ডেল দেখতে। ঠিক ফ্লোটিং বলা যায় না, হাফ স্থলে আছে হাফ জলে আছে, তাই আমি বললাম ফ্লোটিং। চলো ভেতরটাই যাই। বাইরেটা দেখে বেশ ভালো লাগছে, এবার ভেতরটা যাই, প্রতিমা দর্শন করে আসা যাক। বেসিক্যালি নেট আর থার্মোকল দিয়ে পুরো ডেকোরেট করা, আর ভীষণ আওয়াজ আসছে, শোনা যাচ্ছে না।
সর্বমঙ্গল মঙ্গল্যম শঙ্খচক্র
না কিছু বলবো না, পরে বলছি। আমি এখনো পর্যন্ত যতগুলো প্যান্ডেলে ঠাকুর দেখেছি, এখানকার মূর্তিটা আমার সব থেকে ভালো লেগেছে। দেখাও একটু দিন,
আধার ঘুচিয়ে আসল সুখ, আসল শান্তি দূর হোক মনে।
খুব সুন্দর। আজকের প্যান্ডেল হপিং এর এটা আমার লাস্ট প্যান্ডেল, আর আমি হাঁটতে পারছি না। হাঁটিনি যদিও, গাড়িতেই এসছি। আমি আজকে গাড়িতে বসে বসে ঠাকুর দেখলেও আমি কিন্তু হাঁপিয়ে গেছি, কারণ আমি এই ব্লগটা বা আজকের কাজ অনেক সকাল থেকে শুরু করেছি, ওই জন্য আমি পুরো হাঁপিয়ে গেছি, ভাল লাগছে না। আর আমার ঘরটার দেখো খানিকটা এরকম অবস্থা। এই সব কিছু আমার এখন গোছাতে কতক্ষণ লাগবে আমি জানি না। তারপরে আমি ঘুমোবো, আর কালকে তোমাদের জন্য আমার শর্টস রেডি করতে হবে, সেটাতে এখন এডিটিং বাকি, কালকে দুপুরের মধ্যে সেটা আপলোড করতে হবে। তো অনেক চাপ আমার এখন। আর আমাদের পাড়ায় এখন গানটা বন্ধ হয়ে এখন মাইকে মন্ত্র পড়ছে ঠাকুরমশাই, মানে অঞ্জলি চলছে আর কি। তো এবার আর এখানে ব্লগ আসবে না, আর একটা বড় ব্লগ আসবে, সেটা হচ্ছে আমার বাড়িতে কিভাবে পুজো আমি কাটাই তার। এখানে আর কোনো বড় ব্লগ আসবে না। বাদ বাকি যে প্যান্ডেলগুলো এখানকার মিস করলে সেটা আমি নেক্সট শর্টে আপলোড করে দেব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে গেছে, তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন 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 কটা বাজে? এখন বাজে কটা? এখন বাজে 2টো, মানে রাত 2টোয় আমাদের পুজো দেখা কমপ্লিট হলো। তো লাস্ট সবাইকে বলছি শুভ দীপাবলি। পুজো সকলের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসছি, টাটা।